Good evening friend, welcome to my channel. আমাদের আপনাদের সামনে আমার ছোট্ট ছোট্ট মেঘনা কবিতা বলে শোনাবে। যদি ভালো লাগে তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করবেন। বলো।
নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুটে মেরেছে, দাদার বড্ড লেগেছে।
আস্তে। আরেকটা বলো, সুন্দর করে বলো।
কি
ওই যে যেই ছবিটা কাঠবিড়ালি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাউলি লউলাও, বিড়াল বাচ্চা কুচানাতে দাও, তবে যে ভারী লাচুটিয়া ফুটিস ফুটিস খাও।
আর
গোলাপ
আর বলো,
কি আছে
আর বলো, তোমার যদি মনে থাকে।
আর একটা বল দিলে ছেড়ে দিবে।
ঝুটুন ঝুটুন পায়রা খুলি ঝোটন বেঁধেছে,
হ্যাঁ,
কি বলবো
ও পাড়াতে ছেলে মেয়ে। আমি বলবো।
কি
যেটা তুমি জানো বলো।
ঝুটুন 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 ঝুটুন
তখন যে তুমি বলছিলে যে কবিতাটা,
নতুন নতুন
সেইখানে সেই কবিতা বলো,
কোনটা?
যেটা তুমি ওইখানে খেতে বসে বলেছিলে যে কবিতাটা।
নতুন নতুন পায়রাগুলি।
গোলাপ গ্যাং।
হুম,
তারপরে বনের ধারে পুকুর পাড়ে পাঁচশো কলা ব্যাং, গাল ফুলিয়ে ট্যাং দুলিয়ে গাইতো গ্যাঙর গ্যাং।
হ্যাঁ,
আর বড় নেই।
আর নেই? আর বলতে পারবে না?
হ্যাঁ আছে, গাইতো গ্যাংর গ্যাং আরো তো আছে। গাইতো গ্যাংয়ের পরেও আরো আছে না?
না, গ্যাঙর গ্যাং নেই আর, একটা আছে।
আছে।
Good evening friend, welcome to my channel.
দাঁড়াও।
এবার বিটু আপনাদের কাছে একটা ভালো কবিতা বলে শোনাবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন। বলো।
নমস্কার। নতুন নতুন পায়রাগুলি নতুন নতুন পায়রাগুলি ঝোটন মেঁধে বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, আর দাদার বড্ড লেগেছে।
আরেকটা বলো।
নমস্কার। দাদা
বল কাঠবিড়ালি বল,
কাঠবিড়ালি কাঠবিড়ালি পায়রা তুমি খাও,
বল।
দুধ।
গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও,
গুড় মুড়ি খাও, খাও বাতাবি লেবু নাও।
খাও না।
ছি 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 ছি। তুমি বলো, তুমি বলো। এইদিকে আসো, এইদিকে আসো, তুমি সামনে আসো, সামনে এসে বলো, সামনে আসো, বলো কাঠবিড়ালি বলো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাবলু লেবু খাও, বিড়াল বাচ্চা কুচানকে দাও, তবে যে ভারী লাচ উঠে পুটিস পুটিস খাও।
হয়ে গেছে?
হ্যাঁ।
আর একটা ওইখানে যে বলছিলে যে দই খেতে খেতে যে কবিতাটা বলছো, বলো।
কি বলছিলি?
ওইখানে যে।
কি বলছিলি? হরেন ঘটে গেলে খা মাছরাঙা মাছ, মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি ধরে আয় না, মিথ্যে কেন বায়না, আমাদের বিলেতে মাছ খাই চিলেতে, তুই কেন খাবি না, পড়েছে পাবি না। নমস্কার।
ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন। আজকের মতো।